আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো। আমাদের এই চ্যানেলে আমরা আরবি প্রথম পত্রের প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের প্রায় সম্পূর্ণ ভিডিও ইতিমধ্যে আপলোড করেছি। আজকে তৃতীয় অধ্যায়ের সর্বশেষ ভিডিও করছি। এরপরে আমরা তোমাদের সিলেবাস আলোকে 11তম অধ্যায় থেকে ভিডিও দিব ইনশাআল্লাহ। তো চলো শুরু করছি। এখানে দেওয়া আছে হা অংশ ওয়াজিবুল মানজিলি, বাড়ির কাজ। বাড়ির কাজ কি দিয়েছে আগে সেটা আমরা বুঝি। যে ইকরা, পড়ো, আরবাতা আস্তুরিন মিন ইবতিদাইল কাসিদা। ইকরা মানে পড়ো, আরবাতা আস্তুরিন মানে হচ্ছে চারটি লাইন, চারটি কবিতার চারটি লাইন। মিন ইবতিদাইল কাসিদা, মিন মানে থেকে, ইবতিদা মানে শুরু, আর কাসিদা মানে এই যে কবিতা, এই কবিতার শুরু থেকে চারটি লাইন পড়ো। সুম্মা উক্তুব, অতঃপর লিখো, আল মাফহুমা, এটার সারমর্ম বা এটার মূল ভাব, মিন ইনদিকা, তোমার পক্ষ থেকে। তাহলে আমরা প্রথমে কবিতাটি পড়ি। এখানে দেওয়া আছে মুহাম্মাদুন সাইয়্যিদুল কাউনাইনি ওয়াস সাকালাইন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন ইহজগৎ পরজগতের সর্দার এবং জিন জাতি ও মানব জাতির সর্দার। ওয়াল ফারিকাইনি মিন উরবিন ওয়া মিন আজমিন, এবং তিনি দুটি দলেরই নেতা, আরব এবং আজমের, অর্থাৎ আরব এবং আজমের দুটি দলেরই তিনি নেতা। নাবিয়ুনা আমিরুন নাহি ফালা আহাদুন আবাররা ফি কওলি লা মিনহু ওয়ালা নাম। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন আদেশ দানকারী এবং নিষেধকারী। ফালা আহাদুন আবাররা ফি কওলি লা মিনহু ওয়ালা নাম, এই আদেশ নিষেধ করার ক্ষেত্রে তার চাইতে উত্তম, তার চাইতে পবিত্র আর কেউ নেই। তাহলে এখন আমরা যদি এটার মাফহুমটা একটু দেখি বা মূল ভাবটা একটু দেখি এই দুটি বা চারটি লাইনের, এখানে কি বলা হয়েছে? ইন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুয়া সাইয়্যিদুল কাউনাইনি, তিনি হচ্ছেন ইহজগৎ পরজগতের সর্দার। আই অর্থাৎ আদ-দুনিয়া ওয়াল আখিরা, এখানে আল কাউনাইন বলতে দুনিয়া এবং আখিরাতকে বোঝানো হয়েছে। তো এই জন্য আই আদ-দুনিয়া, আইটা মূলত ব্যাখ্যা করার জন্য আসে। আদ-দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে। ওয়া সাইয়্যিদুল সাকালাইনি, এবং তিনি হচ্ছেন সর্দার সাকালাইনি, জিন জাতি এবং মানব জাতি। এই জিন জাতি এবং মানব জাতি আর সাকালাইনি দ্বারা বোঝানো হচ্ছে, সেটা আই দ্বারা ব্যাখ্যা করা হচ্ছে যে আল ইনসি ওয়াল জিন্নি, যে মানুষ এবং জিন জাতি। ওয়াসাইয়িদুল ফারিকাইনি আইল আরবি ওয়াল আজামি, ওয়াসাইয়িদুল ফারিকাইনি এবং দুটি দলের তিনি নেতা। দুটি দল, কোন দুটি দল? আই দিয়ে ব্যাখ্যা করছে যে আল আরবি ওয়াল আজামি, আরব এবং অনারব। ফাহুয়া নবিয়ুল ফাহুয়া নবিয়্যু, তিনি হচ্ছেন সেই নবী, ইয়ামুরুনা, তিনি আমাদেরকে আদেশ দেন, বিল মারুফ, সৎ কাজের, ওয়ায়ানহানা, এবং আমাদেরকে নিষেধ করেন, আনিল মুনকারি, অন্যায় কাজ থেকে, অবৈধ কাজ থেকে। ওয়া ইন্নাহু কানা, নিশ্চয়ই তিনি, ইউহসিনু কাওলুহু, তিনি সুন্দর বা উত্তম তার বলার ক্ষেত্রে, লা, না, না বলার ক্ষেত্রেও তিনি উত্তম, কামা কানা ইউহসিনু কাওলুহু নাম, যেরকম তিনি হা বলার ক্ষেত্রেও উত্তম। তাহলে না বলা অথবা হা বলা উভয় ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন সবচাইতে উত্তম। তাহলে আমরা এই কবিতার মধ্যে কি নিয়ে আলোচনা করা হয়েছে এই অংশে এই ভিডিওর মাধ্যমে আমরা উপস্থাপন করেছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। না বুঝলে ভিডিওটি বারবার দেখবে, তাহলে বুঝতে পারবে। আর যদি না বোঝো কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, আমি চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবে, মহান রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন সেই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আগামী ভিডিওতে আমরা হচ্ছে 11 নং অধ্যায় থেকে ইনশাআল্লাহ শুরু করব, যেহেতু এটা তোমাদের বার্ষিকের সিলেবাস 11 নং অধ্যায় থেকে শুরু করে শেষ পর্যন্ত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।